সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার সংস্কার নিয়ে গত কয়েকদিন ধরে দেশ জুড়ে ব্যাপক সংঘর্ষ চলেছে পরিস্থিতি সামলাতে শুক্রবার রাত থেকে কারফিউ জারি ও সেনা মোতায়েন করা হয়েছে সহিংসতায় সারাদেশের শতাধিক মানুষের মৃত্যু হয়েছে হাজারো জল্পনা কল্পনা শেষে কারফিউর মধ্যেই রোববার সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চে কোটা নিয়ে শুনানি হয় কোটা পূর্ণবহালের হাইকোর্টের আদেশ বাতিল করে আপিল বিভাগ বলেছে এখন থেকে সরকারি চাকরিতে তিরানব্বই শতাংশ নিয়োগ হবে মেধার ভিত্তিতে বাকি সাত শতাংশের মধ্যে পাঁচ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা এক শতাংশ ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা আর এক শতাংশ প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গ কোটা হিসাবে থাকবে তবে সরকার চাইলে এই কোটার হার কম বেশি করতে পারবে জনস্বার্থে যেহেতু এই রুলটা গভর্নমেন্টের দেওয়া আছে সেই ইলেকটেড গভর্নমেন্ট এনি গভেন্ট ক্যান ডু দ্যাট যে এর পার্সেন্টেজ কম বেশি করা যাবে কি না যেমন ফর এক্সাম্পল আজকের এই রায় কিন্তু নারীদের কোঠা একবারই উঠে গেছে বাংলাদেশের নারীরা কি এতই উপরে চলে গেল তাদের কি অবস্থান একেবারেই সমান সমানে চলে গেল এই আদেশে আবার দেখলাম যে থার্ড জেন্ডারদেরকেও অ্যাড করা হয়েছে বাট থার্ড জেন্ডার এটা এটা ঠিকই আছে এটা অনগ্রসর গোষ্ঠী এটা আসতেই পারে যেখানে মুক্তিযোদ্ধা কোটার কথা সংবিধানে বলা নাই কোথাও তাহলে আপনি এটা আগ বেড়ে একইভাবে সরকার যেভাবে ব্যবহার করতে যাচ্ছে আপনি আদালতকেও একইভাবে ব্যবহার করে ফাইভ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা রাখলেন কিসের স্বার্থে প্রায় একশো পঞ্চাশ জনের বেশি সহপাঠী হারালো তাদের ফোকাসটা কিন্তু এখন তাদের হচ্ছে এই বিচার বা তাদেরকে যারাই হত্যাকাণ্ডের সাথে জড়িত এদের বিচারটা এখন ফোকাসে চলে গেছে এবং আমার মনে হয় যে এখন আর

আমার যখন আবার জীবনের বলা লাগতেছে যে হচ্ছে আমি আমার কোঠার একটা সংস্কার চাই আসলে এই প্রত্যেকবার একই জিনিস রিপিটেশন ছাত্রদের মাঝখানে আসলে আস্থার জায়গাটুকু নিয়ে ভাবায় সরকারের প্রতি আমাদের আস্থার জায়গা কতটুকু এই রায়টাকে যথেষ্ট শিক্ষার্থীবান্ধব বলা যেত যদি তার সাথে একটা শর্ত জুড়ে না দেওয়া হতো এই যে সরকারের হাতে যাবতীয় সবকিছু তুলে দেওয়া হলো আদালত থেকে আমাদের অবস্থা যখন আবার স্থিতিশীল হয়ে যাবে ছাত্ররা যখন আবার সাধারণ অবস্থায় চলে যাবে এই সমস্ত আন্দোলন থেকে সব কিছু আবার স্বাভাবিক পরিস্থিতিতে যাবে সরকার তো চাইলেই তখন সবকিছু আবার বাতিল করে দিতে পারে এই রায়টা যদি আগে দেওয়ারই ছিল তাহলে আগে কেন দেওয়া হলো না এত জীবন নাশের পর এই রায়টা কখনো মেনে নেওয়া যায় না এবং মেনে নেবও না আমরা এদিকে কোটা আন্দোলন চলাকালে পুলিশের ভূমিকা নিয়ে চ্যানেল সাবেক এক পুলিশ কর্মকর্তা জানান আবু সাইদের মতো ছাত্রদের উপর গুলি করে পুলিশ তাদের নিজেদের বিবেক বুদ্ধি লোপের পরিচয় দিয়েছে আবু সাইদের যে ঘটনাটা ঘটেছে এটা কোনোভাবেই কাম্য নয় যে ছেলেটি দুই হাত তুলে দিয়েছে তার মানে হিয়া সারেন্ডার তো তাকে আটক করা যেত গ্রেপ্তার করা যেত তাকে তো প্রকাশ্য গুলি করে হত্যা করার কোন যুক্তি কথা নাই সারা দেশ এখনো ইন্টারনেট সুবিধা থেকে বঞ্চিত যার ফলে শিক্ষার্থীরা সম্মিলিত দাবি দেওয়া উত্থাপন করতে পারছে না এবং প্রবাসীরা পারছে না তাদের আপনজনের সাথে যোগাযোগ করতে আটচল্লিশ ঘন্টার উপরে হয়ে গেল বাংলাদেশের সাথে কোনো রকম যোগাযোগ নেই ইন্টারন্যাশনাল মিডিয়াতে যে ধরনের খবর আমরা পাচ্ছি তাতে বাংলাদেশকে এক ধরনের ইমেজ আসছে যে একেবারে যুদ্ধরত দেশের পরিণত হয়েছে এরকম এবং আমাদের দেশকে আমরা সেভাবে দেখতে চাই না দেশে জ্বালাও পোড়াও থেকে শুরু করে বহির্বিশ্বের সাথে বাংলাদেশের যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন বাংলাদেশের সাথে সরকার এবং ছাত্ররা কিভাবে এখন এগিয়ে আসে এখন সেটাই হলো দেখার বিষয় আসাদুজ্জামান শুভ চ্যানেল